আর এস ফাহিমের ব্লগ তৈরি করতে গাড়ির সানরুফ খুলে শ্যুট করছিলেন ভিডিওগ্রাফার বাইশ বছর বয়সী রবিউল আজিম তনু। শনিবার ভোরে গাড়িটি চলছিল সিরাজগঞ্জ শহরের ইলিয়ট ব্রিজে। হঠাৎ ব্রিজের উপরে লোহার পাইপের সাথে ধাক্কা লাগে রবিউলের। এতে গুরুতর আহত হন তিনি। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রবিউল সাতক্ষীরা জেলার কলারোয়া থানার গোপীনাথপুর গ্রামের মৃত লিয়াকত আলীর ছেলে। তিনি স্টামফোর্ড বিশ্ববিদ্যালয়ের ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগের একাশি ব্যাচের শিক্ষার্থী। পড়াশোনার পাশাপাশি ব্লগার আর এস ফাহিমের ভিডিওগ্রাফারের কাজ করতেন তিনি। এই ঘটনার বর্ণনা দিয়ে ইউটিউবার আর এস ফাহিম এক পোস্টে লেখেন, আজ ভোর পাঁচটা তিরিশ মিনিটের দিকে আমাদের আজিম দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিভাবে বর্ণনা করব কিছুই বুঝতে পারছি না। বারবার মনে হচ্ছে সবকিছুই কেমন জানি একটি দুঃস্বপ্নের মতো, কিন্তু কিভাবে নিজেকে বোঝাবো যে ভাইটি আর নেই। চোখের সামনে সব দেখেছি, ভাই যা কোনোদিন ও বোঝাতে পারবো না। তা সংক্ষেপে একটু বর্ণনা করি। আমরা ঠিক ফজরের আদানের সময় সিরাজগঞ্জ কড্ডার মোড়ে পৌঁছাই। সেখান থেকে হালকা কিছু খাবার খাই। এরপর আমরা ক্রস বা তিনে যাই। সেখানে আজিম তার মতো করে শ্যুট নিতে ব্যস্ত ছিল। তারপর কিছু সময় কাটাই সেখানে। এরপর আমরা রওনা হই হোটেলে যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে সে সামনের একটি গাড়িতে উঠে সানরুফ দিয়ে বের হয়ে শ্যুট নিচ্ছিল। এর মধ্যে এস এস রোড দিয়ে বড়পুল পার হওয়ার সময় উপরে থাকা লোহার যে বারটি রয়েছে, বলা হয় যাকে সানরুফে দাঁড়িয়ে থাকার কারণে মাথায় এবং বুকে সজোর আঘাত হানে। উল্টো হয়ে ফিরে থাকার কারণে সেও বুঝতে পারেনি, যার কারণে আঘাতটা সরাসরি তার মাথার পিছনে গিয়ে লেগেছে। মাথার পিছে আঘাত লাগার ফলে তৎক্ষণাৎ সে সেখানে গাড়ির ভিতরে লুটিয়ে পড়ে। তৎক্ষণাৎ দুই থেকে তিন মিনিটের মধ্যে আমরা সিরাজগঞ্জ সদর হাসপাতালে পৌঁছাই। সেখানে নেওয়ার আগেই আমাদের ভাই দুনিয়ার মায়া ত্যাগ করেছে। তার জন্য কিছুই করার সুযোগটাও পাই নাই। চোখের পলকে সব শেষ হয়ে গেল। চিরদিন দায় থেকে যাব। দুই মাস আগেও বাবাহারা হয়েছে এই ছেলেটির চলে যাওয়া তার মাকে জানানোর মতো কষ্ট কখনো বোঝাতে পারবো না। দূর থেকে অনেকেই অনেক মতামতই করবে, কিন্তু সব কিছু নিজের সামনে থেকে দেখেছি। এক হাজার বার কথাটি লিখলেও কাউকে বোঝাতে পারবো না। আমরা সকাল থেকে হাসপাতাল এবং প্রশাসনিক সকল কার্যক্রম শেষ করে তার দেহ নিয়ে এখন সাতক্ষীরার পথে। সবাই ওর জন্য দোয়া করবেন এবং ওর আত্মার মাগফিরাত কামনা করবেন। এই ঘটনায় নিজের কাছের মানুষকে হারিয়ে অনেকটাই ভেঙে পড়েন জনপ্রিয় ইউটিউবার ফাহিম চৌধুরী।